আওয়ামী লীগ সরকার আইয়ারে এটারে কোনো কিছু করে নাই। এখন
প্রিয় দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটি সন্দ্বীপ পৌরসভার ৫ নং ওয়ার্ডের একটি পোল বা ব্রিজও বলতে পারেন। এই ব্রিজের বেহাল দশা চিত্র তুলে ধরতেই মূলত আমাদের এই প্রতিবেদন।
আজ থেকে 10 বছর আগে কোনোরকমভাবে তৈরি এই জরাজীর্ণ পোলটি দেখলে মনে হবে যেন এই এলাকায় জনপ্রতিনিধিদের কোনো ছোঁয়াই লাগেনি। খালের দুই পারের বাসিন্দাদের সংযোগস্থলকারী এই পোলটির বেহাল দশা হলেও স্থানীয়রা প্রতিদিন ঝুঁকি নিয়েই এটি পারাপার করছেন। এটি শুধু একটি পোল নয়, এটি যেন এই এলাকার মানুষের দৈনন্দিন জীবনের এক চরম বাস্তবতার প্রতীক।
আমাদের এই পোলের জন্য কি পরিমাণ মানে সমস্যা হচ্ছে, আর পোলটা এরকম কত বছর ধরে আছে এখানে?
এই পোলটা 10 বছর পর্যন্ত।
10 বছর।
10 বছর পর্যন্ত এই পোলটা ভাঙতেছে, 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 ভাঙতেছে। অগস্টের মানে এটাকে করে গেছে। এরপরে আর আওয়ামী লীগ সরকার আইয়ারে এটারে কোনো কিছু করে নাই। এখন এটা অ্যাক্সিডেন্ট, যে কোনো মুহূর্তে মানুষ মারা যেতে পারে।
এখানে গাড়ি ঘোড়া নিয়ে আসা যাওয়ার কোনো
না, কোনো গাড়ি ঘোড়া দিয়ে চলাফেরার তো কোনো ব্যবস্থা নাই। আর তাছাড়া যে কোনো মুহূর্তে এটা দাবি দিয়ে মানুষ অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে। আওয়ামী লীগ সরকার এটাকে মানে গুরুত্ব দেন, এটা যেহেতু বিএনপি সরকারে করে গেছে, এই কারণে এরা গুরুত্ব দেন। অন্তত ডেইলি 1000 মানুষের বেশি চলাফেরা করে, যাতায়াত করে।
যাতায়াত করে।
একটা ফাট খুলি গেলে একটা ফাট একখানার মধ্যে লাগিয়ে রয়েছে সামান্য।
শুধুমাত্র মানে সামান্য ইয়েতে লাগিয়ে।
এখন মানুষ মারা যেতে পারে, যে কোনো মুহূর্তে মানুষ মারা যেতে পারে। সানফকির বাড়ির মানুষ, নাবিরগো এখান থেকে শুরু করি একেবারে ওই কারখানা স্কুল পর্যন্ত এই মানুষগুলো এবং পৌরসভা কমপ্লেক্স থেকে মানুষ এই রোডে এই মানুষগুলো যাতায়াত করে।
আপনারা শুনলেন বিষয়টা, যে কত গুরুত্বপূর্ণ একটি পোল বা এই রাস্তাটাও কত গুরুত্বপূর্ণ, যে প্রায় কয়েক এলাকার মানুষ এখান দিয়ে প্রায় 1000 মানুষ দৈনিক যাতায়াত করে। দেখলেন আপনারা ইতিমধ্যে একজন স্থানীয় মানুষের বক্তব্য যেটা উঠে আসছে। তো জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি, সন্দ্বীপ পৌরসভার যারা বর্তমানে দায়িত্বে আছেন, তাদের কাছে দাবি এই পোলটা দিয়ে একটু নজর দেওয়ার জন্য।